তাই করেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আমি কোন কাজের যদি ইচ্ছা করি শুধু কুন বলি সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। এই বিশ্বাস আল্লাহর ক্ষমতার উপরে আমাদের আছে না নেই? বলেন বলেন। উনি শুধু ইচ্ছা করবে, টার্গেট দেওয়া লাগবে না যে একচল্লিশ সাল একাত্তর সাল, না, শুধু কোন বলবে ফায়াকুন হয়ে যাবে। নাকি উনি দুর্বল হয়ে গেছে? বলেন। উনি বলেন আমি ইচ্ছা করলাম নুরিদু আন্না মুন্না, আমি একটু অনুগ্রহ করব, দয়া দেখাবো। তাদের উপরে যাদেরকে এই জমিনে দুর্বল করে রাখা হয়েছিল, অপদস্থ, অপমান, জুলুম, নির্যাতন, কোণঠাসা করে রেখেছিল ফেরাউন। আমি চাইলাম, আমি ইচ্ছা করলাম ওই দলকে জমিনের ইমাম বানিয়ে দেই। আমি আল্লাহ চাইলাম তাদেরকে জমিনের মানুষের জন্য ইমাম বানাবো, নেতা বানিয়ে দেব। তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা উত্তরাধিকারী বানাবো। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, জমিনের শাসন ক্ষমতা তাদেরকে আমি আল্লাহ দিয়ে দিলাম। অনরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আমি আল্লাহ দেখতে দেখাতে চেয়েছি ফেরাউনকে, হামানকে আর তাদের সৈন্যবাহিনীকে, তারা যাদের সবচেয়ে বেশি ভয় পেত তাদেরকে ক্ষমতা দিয়ে আমি তাদের দেখালাম। ওই জামানায় ফেরাউন, হামান তাদের লোকজন ভয় পেত সবচাইতে বেশি মুসা নবীর দলকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাদের চোখের সামনে এটা দেখিয়েছেন। আমার তো এই আয়াত দুইটা পড়ার পরে একশো ভাগ বিশ্বাস হচ্ছে এখন। এই ওঠেন, কোন কারণ আপনি? হ্যাঁ, এই আর হাত ধরে জিজ্ঞাসা করেন তো কি কোন কারণে উঠতেছে? আপনাদের বলে দিল না ঘোষকে যে এখানে নামাজ হবে? শুধু প্রসাব পায়খানা বাদ দিয়ে যদি কেউ এমনি ভালো লাগছে না এই কথা মনে করে উঠে যান, আপনার কিন্তু সমস্যা হবে। মানে আমি কি আমার বাবার কথা একটাও বানিয়ে বলেছি? বলেন। আপনি যদি ভুল প্রমাণ করতে পারেন আলেমকে জিজ্ঞাসা করেন। যেটা বলছি এটা একেবারে পড়ে এসেছি, আর এইটাই হবে সামনে। মুসা নবীকে আল্লাহ যদি এই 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 ঘোষণা দিতে পারেন, মুসা নবীর মতো যে মানুষগুলো এতদিন এই জুলুম নির্যাতন অত্যাচার কোণঠাসা হয়েছিল, তাদেরকে আল্লাহ মনে হচ্ছে সামনে এটা দেবে। সেই পরিবেশ তৈরি হচ্ছে। নাই তো পনেরো থেকে একবারে সাড়ে তিন মাসে আটান্ন জন, একশো জনের আটান্ন জন কোন কারণে তৈরি হচ্ছে? এটা আমরা তৈরি করি না, আল্লাহ তৈরি করে দিচ্ছে। যে ব্যক্তি সেদিকে যেতে চায় তাকে আল্লাহ ওই দিকে যাওয়ার মতো ব্যবস্থা করে দেয়। জালেমরা চলে গেছে, এখন যদি কেউ নতুন করে জুলুম করার চেষ্টা করেন, এই জন্য তো দেশের অনেকেই বলছে চাঁদাবাজ পাল্টিয়েছে শুধু নাম। আগে ছিল এক দল, এখন করছে আর এক দল। চাঁদাবাজ ঠিকই আছে, শুধু নাম পাল্টিয়েছে। মানুষকে কি পাগল পেয়েছেন আপনি? ওর মাথায় কি কিছু নেই? সব জানে, সব বোঝে, জায়গা মতো কিন্তু সময় মতো সব উলট পালট করে ফেলবে। এই জন্য সাবধান হবেন। আমি যে আয়াত দুইটা পড়লাম সূরা কাসাসের পাঁচ আর ছয়, আমার মনে হচ্ছে আল্লাহ যেন সামনে এটা দেখাবে, কারণ আলেমদের ধারণা আল্লাহ ভুল করে না। আপনি তাকান, আলেমরা যা ধারণা করেছিল কোরআনের পাখি আল্লাহ দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি উনি শুধু বলেছিলেন এই দেশে জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, আল্লাহ ঠিক মিলিয়ে দিয়েছে। উনি বলেছিলেন এই দেশ থেকে একটু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বে, ঠিক তাই পড়েছে। কেন উনত্রিশটা প্রদেশ আছে ওই দেশে, একটা প্রদেশে সে পড়লো না, একেবারে দিল্লি গিয়ে পড়েছে। কথা একেবারে খাপের খাপ, মমতাজের বাপ মিলে যাচ্ছে। উনি আর একটা স্বপ্নের কথা বলেছিলেন, এই দেশে জালেমদের নাকের ডগায় কালেমার পতাকা পথ পথ করে উঠবে। আল্লাহ মনে হচ্ছে ওই স্বপ্ন সামনে বাস্তবে রূপ দিতে যাচ্ছে। আল্লাহ যেন এটা দেখে মরার তৌফিক আমাদের দেন, বলেন আমিন। আমি মুসা নবীর কথা বলছিলাম এই কারণে, ওই জামানায় সবচাইতে ভয়ঙ্কর জাতি ছিল মুসা নবীর বিরুদ্ধে যারা, এমনকি তার সাথে যারা ছিল তারাও ভয়ঙ্কর ছিল। এমন এমন প্রশ্ন করত নবীকে যে আমরা আল্লাহকে দেখতে চাই। হযরত মুসা বারো জন নকিব নিয়ে গেলেন, বারো জন এলাকার বারো জন মন্ত্রী মনে করেন, তোর পাহাড়ে নিয়ে আল্লাহকে বলে, রব্বুল আলামিন আমি দেখতে চাই। আল্লাহ সাফ জবাব দিলেন, লান তারানি, আমাকে দেখা সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালামের সাথে যে বারো জন নকিব ছিল, আল্লাহ পাক এবার তাদেরকে বললেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল, আমি অঙ্গীকার নিয়েছিলাম, আমি আল্লাহ ওয়াদা নিয়েছিলাম বনি ইসরাঈলদের কাছ থেকে। অঙ্গীকার নিয়েছেন কে? বলেন বলেন, কাদের কাছে? বানি ইসরাঈলদের কাছ থেকে। এখানে সরাসরি আল্লাহ যেহেতু অঙ্গীকার নিচ্ছে, ওয়াবাসনা মিনহুম আমি তাদের ভেতরে বারো জন নকিব, দলপতি, সর্দার, লিডার, নেতা, মন্ত্রী যাই বলে এদেরকে পাঠিয়েছিলাম। তাদেরকে বললাম, দেখো আমি আল্লাহর সাথে দেখা করা তোমাদের এই চোখে সম্ভব না, কারণ আমি আল্লাহর যে শক্তি পাওয়ার তোমাদের এই চোখে সেই শক্তি নেই। এটা দেখে সহ্য করার মতো কায়দা দুনিয়ায় কোনো চোখের নেই। এটা দেখা সম্ভব শুধু জান্নাতে। কোথায়? জান্নাতে ছাড়া চর্ম চোখে দুনিয়াতে কেউ আল্লাহকে দেখতে পারবে না। যে সমস্ত ভণ্ডর নামে পীরগুলো বলে আমার আল্লাহর সাথে দেখা হয়, কথা হয়, টাটকানি ভেজাল শয়তান। হযরত মুসাকে ডাক দিয়ে বললেন, নকিবদেরকে শুনিয়ে দেন, আকাল আল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, কিন্তু আমার সাথে দেখা হবে না। নিজ নিজ এলাকায় ফিরে যাও, নিজ নিজ এলাকায় যে জনগণকে বলো আল্লাহ আমাদের সাথে আছে, আমরা আল্লাহকে দেখতে পাইনি কিন্তু উনি আমাদের সাথে আছে। যদি আমরা দুনিয়াতে পাঁচটা কাজ করতে পারি, আল্লাহ আমাদের সঙ্গে আছে। সুবহানাল্লাহ বলতে পারবেন? এই পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন আমরা বাস করি। যে যে ধর্মে আছি প্রত্যেকেই তার ধর্মের যার ইবাদত করা হয়, আমরা চাই তিনি যেন আমাদের সাথে থাকে। আমরা যেন চাই আল্লাহ আমাদের সাথে থাক, আমাদের আল্লাহর রহমত আমাদের সাথে থাক। কথা বলবেন না কেন? হিন্দুদেরকে জিজ্ঞাসা করে, তারা তাদের দেবতাকে সঙ্গে থাক এটা চায়। নবীজির জামানায় একজন মুশরিক এসেছিল, সাথে একটা মূর্তি। ডাক দিয়ে বললেন, মূর্তি কেন? বলো, হুজুরে আমার মূর্তি নাই, আমার খোদা, আমি এর ইবাদত করি, সব সময় এর সঙ্গে রাখি, না জানি কখন কোন বিপদে পড়ি, এদের কোন সময় এর হাত ছাড়া হয় না, একে আমি কাছে রাখি সব সময়, কিন্তু পোশাক পায়খানায় তো এর নিয়ে যাওয়া যায় না। এই জন্য এর সম্মানার্থে আমি রাস্তার পাশে রেখে কাজ করতে গেলাম। কাজ করে এসে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পুরা ভেজা। মনে করলাম খোদার গা ভেজা, মনে হয় কোনো বরকতের পানি হবে। জহব্বা দিয়ে চাটলাম, দেখি দুর্গন্ধ। চিন্তা করলাম খোদার গা ভেজা, রহমতের পানি বরকতের পানিতে গন্ধ হবে কেন? পাশে তাকিয়ে দেখে একটা কুকুর দাঁড়িয়ে আছে, নিচ দিয়ে পানি টপকাচ্ছে। এবার বুঝলাম এটা কোন বরকতের পানি। মেজাজ গেল খারাপ হয়ে, নিজেকেই কুত্তার পোশাক থেকে বাঁচাতে পারো না, আমি বিপদে পড়লে কিভাবে বাঁচাবে? দিলাম এক আষাঢ়, ওর নাক ভেঙে গেছে। নবীজি বলেন, আমার কাছে কেন আসলে? লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানে আমাদের শিক্ষা আছে, এই ভালো করে তাকান। লোকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের কল্প কাহিনী, এদের মিথ্যাচার, এদের অনাচার, এদের যত কিছু সব আমার কাছে আজ ধরা পড়েছে যে এগুলো সব ভুয়া।
এতদিন যার উপরে ভরসা করতাম সে নিজেকেই বাঁচাতে পারলো না, মাত্র তিন ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে মাটির সাথে মিশে গেল। অথচ এই লোকটাকে মাথার উপরে রেখে নিচে আমি একজন হুদা হাত বের করে বলতাম যে আমি এলাকায় আছি, কারণ উপরে যে দুইজন আছে ওগুলো খোদা আর আমি হুদা। এই কথা বলছেন না কেন? এই বিশ্বাসে তো রাখতেন নাকি? দেখেছেন মা বাবার মেয়ের ছবি দুই দিকে দিয়ে নিচে হুদা এভাবে হাত বের করে আছে। অবসাতে চাই এলাকার জনগণকে, আমি কিন্তু অমুকের লোক, এই খোদা আমার মাথার উপরে থাকতে আমার ভয় নেই। ওই জামানায় ওই মুশরিক কথাই করতো, ওনায় না বুঝে করতো। আপনি কোন বুঝে করেন? আপনি কোন বুঝে করেন বলেন তো? ওরা না বুঝে করেছে, আপনি কোন বুঝে করেন? অত পোশাক বলেই দেখেছে যে না কুত্তা পোশাক থেকেই বাঁচাতে পারে না, ও আমারে বাঁচাবে কি করে? এই দেশের জনগণ যখন পাঁচ তারিখে বুঝেছে যেগুলো সব ভুয়া, সব মিথ্যা, সব চাপাবাজি, তখন আর এক সেকেন্ডটা দেরি করে না, সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমার কুষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে ওই শয়তানটা খুব শক্ত ছিল, ওটা ভাঙা যাচ্ছিল না, এত শক্ত করে বানিয়েছে, শেষে বেগুন এসে ভেঙেছে। তারপরও জনগণ রাখে নাই। ওই জায়গায় আমার সামনে চোদ্দ জন মানুষ এক জায়গায় মারা গেছে। ওর পরের দিন ছয় তারিখে সকালবেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির অধ্যাপক আবুল হাশেম কুষ্টিয়ার জেলা আমির ঘোষণা দিয়ে দিলেন, লক্ষাধিক মানুষ নিয়ে এটা আর মূর্তি চত্বর থাকবে না, এটা হয়ে যাবে আজকে শহীদ চত্বর। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, যে যে ধর্মে আছে ও ওই ধর্মের দেবতাকে ও চায় যে আমার সঙ্গে থাক, তাহলে আমার ভয় নেই, চিন্তা নেই। আমরাও চাই আমাদের আল্লাহ আমাদের সাথে। কথা বলেন না কেন? আল্লাহ বলেন, মুসা, এই বারো জন দলপতিকে বলেন নিজ নিজ এলাকায় যে তারা মানুষকে বলুক, আল্লাহকে দেখি নাই, কিন্তু উনি আমাদের সঙ্গে আছে, উনি আমাদের সাথে আছে, আমাদেরকে পাঁচটা কাজের আদেশ দিয়েছে। লাইনা আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাত। এক নম্বরে লাম, অবশ্যই, ইন মানে যদি, অবশ্যই যদি তোমরা এলাকায় যে নামাজ কায়েমের আন্দোলন করতে পারো, তাহলে নামাজ কায়েম করার কথা এই জায়গায় দিয়েছেন, নামাজ পড়ার কথা না।
কথা বুঝতেছে? তাহলে নামাজ কায়েম করার আন্দোলন করা, এটা যদি কেউ ইনভলভ থাকে, লেগে থাকে, আল্লাহ তার সাথে আছে। আজ বাংলাদেশে আমরা অনেকে নামাজ পড়া, নামাজ পড়তে রাজি, কিন্তু কায়েমের কথা বললে আমরা রাজনীতি মনে করি। আপনি নামাজ কায়েম যতদিন করতে না পারবেন আল্লাহ আপনার সাথে থাকবে না। আপনার জুব্বা থাকতে পারে, আপনার দাড়ি থাকতে পারে, আপনার তসবিহ থাকতে পারে, আল্লাহ আপনার সাথে থাকতে হলে নামাজ কায়েম করা লাগবে। আর নামাজ কায়েম করতে হলে রাষ্ট্রীয় শক্তি লাগে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আল্লাহ সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াতে দিয়েছেন, আমি যাদের রাষ্ট্রীয় ক্ষমতা দেব, এরা যদি মুমিন বান্দা হয়, চেয়ার পাওয়ার পরে তারা নামাজ কায়েম করবে। তাহলে এটা হামজার কাজ না, এটা প্রিন্সিপালের কাজ না, এটা কাজ হচ্ছে রাষ্ট্রের। সুতরাং ওখানে এমন এমন মানুষ পাঠাতে হবে যে মানুষগুলো সংসদে প্রবেশ করার সময় বুকে কোরআন নিয়ে ঢুকবে। অধ্যাপক জসিম সাহেবের মতো তিনশো এমপি এই দেশে হবে, যদি একশো একান্ন জন এরকম মানুষ বুকে কোরআন নিয়ে ওখানে যেতে পারে, সর্বপ্রথম যেদিন সংসদ কায়েম হবে ওই দিনই বিল আনবে যারা নামাজ রাষ্ট্রীয়ভাবে চায়। এটা যদি কেউ রাজনীতি মনে করেন, আপনার খবর আছে, আপনাকে মিলিয়ে দেওয়া লাগবে যে কোন জায়গায় রাজনীতি। আল্লাহ তো এখানে ফাসল্লিলি দেয়নি যে নামাজ পড়ো না, আকিমতুম সালাত, নামাজ কায়েম করো। আর একটা পাগলেও বলছে যে নামাজ কায়েম একা একা হয় না, এটা ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে লাগে। আর নামাজ কায়েম করবে কারা? আল্লাহ তো কোরআনে ঘোষণা দিলেন, সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত, সতেরো নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর লাইনে আছে। যত তাফসীর আছে বাংলাদেশে বাংলা ভাষায় বলেন, আরবিতে বলেন, পড়ে। নামাজ কায়েমের দায়িত্ব হামজার না, নামাজ কায়েমের দায়িত্ব রাষ্ট্রের। ওই রাষ্ট্র গঠন করতে হলে হামজাকে লাগবে, এক কথা বলছেন না কেন? সুতরাং আমরা এই দেশের আঠারো কোটি মানুষ প্রত্যেকে এক একজন করে হামজা, বলেন, প্রত্যেকে এক একজন করে হামজা। সামনে যদি সময় আসে এমন মানুষকে আমরা পাঠাবো যে লোকটা সর্বপ্রথম দিন যে নামাজের বিল আনবে। এমন লোককে আমরা পাঠাতে চাই না যে লোকটা সর্বপ্রথম দিন যে ডাইলের বিল আনবে, আমরা ডাইল খেতে চাই। এরকম লোক নাই দেশে? না, আমরা বাবা খেতে চাই, মাল খেতে চাই। আপনি বলেন আমার একটা ভোটে আর কি হয়? কি হয় মানে?
মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। সূরা নিসার পঁচাশি নাম্বার আয়াতে আছে। কোন মানুষ যদি ভালো কাজের সুপারিশ করে, ওই কাজটা ওই লোকটা করে যে সওয়াব পাবে, আপনি শুধু সুপারিশ করে ভোট দিয়ে রায় দিয়ে একই সওয়াব পাবেন। তাহলে আপনার একটা ভোটের কারণে উনি যদি সত্যি এমপি হতে পারে, উনি যদি সত্যি সংসদে যেতে পারে, আর একশো একান্ন জন জসিমউদ্দিনের মতো মানুষ যদি দাঁড়িয়ে বলে আমরা নামাজের দিন চাই, আজকেই চাই, স্পিকার যদি বলে এটা চান কারা কারা, যদি তিনশোর ভেতরে একশো একান্ন জন হাত তুলে ফেলে, ওই রায়টা কিন্তু বলবে জয়যুক্ত হয়েছে। পরের দিন আর নামাজের ওয়াজ করা লাগবে না, মানুষ এমনি আজান হলে মসজিদে যেয়ে নামাজ পড়বে। কথা বলেন ঠিক কিনা? আমি ভোট দিয়েছিলাম মাত্র একটা, কিন্তু আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যাবে সব আমি একাই পেয়ে যাবো। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা দুনিয়ার কাজ হয় কি করে? এটা তো আমার আখিরাতের কাজ। বলে না, এটা রাজনীতি, এটা ভোট ভাগ, ভোট ভাগ তাতে কি আছে? ভোট এই শব্দটা কোরআনে আছে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। মারিফুল কোরআন তাফসীর খোলেন, আমানাত বহুবচন এই শব্দের ব্যাখ্যায় আল্লামা শফি লিখেছেন এখানে আমানাত মানে ভোট। কোরআন তো নিচে পড়ে না, বসে না, কেউ বুঝালে তাহলে উল্টা বোঝে। তাহলে আল্লাহকে সঙ্গে রাখতে হলে আপনাকে নামাজ কায়েমের আন্দোলন করা লাগবে। যারা করে তাদের সাথে থাকবেন, যদি না থাকতে পারেন বিরোধিতা করবেন না। তাহলে আল্লাহ আপনার সাথে নেই, আর আল্লাহ সঙ্গে না থাকলে সঙ্গে থাকবে কে? ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। সূরা যুখরুফ পঁচিশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর বিধান থেকে জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, ওর পেছনে একজন শয়তান আমি নিযুক্ত করে দেই। এজন্য আল্লাহকে আমার সঙ্গে রাখতে চায় না, চায় না? আরো জোরে বলেন। দুই নাম্বারটা বলি এবার, ওয়াতাইতুমুজ যাকাত, যাকাত দেওয়া লাগবে। অথচ যাকাত ভিত্তিক অর্থনীতি কি আমরা অনেকে জানি না। এখানে আমার মনে হয় শুধু কয়েকজন বাদ দিলে এই হাজার হাজার মানুষের একশো জনের দুইজন যাকাতের নিয়ম বলতে পারবে না। ইসলামী অর্থনীতি যেটা ইবাদত অনেকে আমরা জানি না, অথচ নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে আসি। ইসলামী অর্থনীতির ভেতরে যে নিয়ম নীতিগুলো আছে এটা যে জানা মানা ইবাদত আমরা মনেও করছি না। ইসলামী অর্থনীতিতে মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে।
ইস্তিসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ওয়াহিদা আছে, আঠাশটা নিয়ম আছে। আপনি জিজ্ঞাসা করেন তো কোন মানুষটা এগুলো জানে, মেনে চলে? অথচ নবী নিজের জীবনে মুরাহাবা মোদারাবা তিনি নিজে পালন করে দেখিয়েছেন। মোদারাবার সিস্টেম হচ্ছে আমি শ্রম দেব, স্যার টাকা দেবে। নবীজি নিজের জীবনে শ্রম দিয়েছেন আর খাদিজাতুল কুবরা অর্থ দিয়েছেন। এক কথা বলছেন না কেন? এইটাই তো ইসলামী ব্যাংক মেনে চলে। রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হওয়ার আগ পর্যন্ত এই দেশে কোনো ব্যাংক একশো ভাগ সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না, এটা আমি জানি। কিন্তু সোনালী, রূপালী, চৈতালি এদের কাছে তো ভালো। কথা বলছেন না কেন? ওরা সরাসরি হারাম কাজে লিপ্ত, এরা চেষ্টা চালাচ্ছে, পারছে না। এতদিন যাই গুছিয়ে এনেছিল, এস আলম এই হারাম খোর আটা আশি হাজার কোটি টাকা মানি কাটিয়ে দিয়েছে। নিজে তো একটা ব্যাংক বানাতে পারো না, একজন বানিয়ে দিয়েছে, আর বাবার জিনিস মনে করে সব জবাই করার দরকার শয়তানের। কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হচ্ছে, নিজে তো এক টাকা উপায় করতে পারে না, মানুষের উপায় করা টাকাগুলো নিয়ে এক দুই টাকা না, আশি হাজার কোটি টাকা মানি কাটিয়ে করেছে। আর ওই দরবেশ, এত বড় বড় দাড়ি দরবেশ, ও সাতটা ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা মানি কাটিয়ে দিয়েছে। প্রতি বছরে বিয়াল্লিশ হাজার কোটি টাকা পাচার হয় এই দেশ থেকে, প্রতি বছরে সাড়ে পনেরো বছরে। হিসাব করে দেখেন, আমি বানিয়ে বলছি না, সব পড়াশোনা করে দেখে দেখে বলছি। প্রতি বছরে যদি বিয়াল্লিশ হাজার কোটি টাকা করে পাচার হতো, ছত্রিশ হাজার কোটি টাকা একজনই মারি কাটিং করলো। অথচ আমাদের পদ্মা সেতু বানাতে তাও তিনবারের বাজেট, একবারে বাজেট দিলে অত লাগতো না। প্রথমে মাত্র বারো হাজার টাকা না কত বাজেট দিয়েছিল, এরপরে আবার বাড়িয়েছে, এরপরে আবার বাড়িয়েছে, এরপরে আবার বাড়িয়েছে, এই মিলে সব মিলে হচ্ছে বত্রিশ বত্রিশ হাজার কোটি টাকা খরচ ওইটা। আর এক লোক যদি ছত্রিশ হাজার কোটি টাকা মারে, ওইরকম পদ্মা সেতু বানিয়ে আর আরো চার হাজার কোটি টাকা থেকে দিবে। কি করেছে আপনি দেখতে পাচ্ছেন না? আপনি হোসাইন ভাই বলছিলেন না যে দুইজন মন্ত্রীর গ্যারান্টি দিয়েছে, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, চার আনার দুর্নীতিও পায়নি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে। আল্লাহর ওলি খোঁজার জন্য আপনি সেই চলে যাচ্ছেন সিলেটে, আল্লাহর ওলি খোঁজার জন্য চলে যাচ্ছেন চট্টগ্রামে। এগুলো তো আল্লাহর ওলি অর্থনৈতিক ভাবে, কথা বলেন না কেন? এগুলো আল্লাহর ওলি না? কত সম্পদ কামাই করার জায়গা ছিল দেখেছেন, চার আনা দুর্নীতি পাইনি। আপনি কি মনে করেন যে আল্লাহর ওলি মানে ওই যে গাছতলায় বসে হু হু করছে ওটা ওলি? ওটা তো বলি।
অর্থনীতির এই বিষয়টা আমাদের দেশে স্বচ্ছ না। এটা যাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হয় ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করবেন, যদি গোনা হয় শরিয়া বোর্ড আছে, ওদের হবে। নবীজি নিজে তেরো বছর নামাজ পড়েছিলেন মক্কায়, না পড়েন না? পড়েছেন না? ওই তেরো বছর মক্কায় নামাজ পড়তে গেলে যে কাবা শরীফের ভেতরে তিনশো ষাটটা মূর্তি ছিল না ছিল না? বলেন বলেন, ওনার নামাজ হলো কি করে? বলেন, ওনার নামাজ কি করে হলো মূর্তির সামনে নিয়ে? হয়েছে এই কারণে, কারণ উনি অপারগ, মূর্তি সরাতে পারতেন না। পারতেন? ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতায় তো আবু জেহেল, মূর্তি সরাবেন কি করে? অথচ ওই নবী মদিনায় যে ক্ষমতা হাতে নিয়ে যখন আসলেন, নিজের হাতে মূর্তি ভেঙেছিলেন, পুরা কাবা পরিষ্কার করেছিলেন। তা আপনার এ কি এখান থেকে শুনে গেলে এখান থেকে কিছু নেওয়া লাগবে না? যতদিন পর্যন্ত এদেশের যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে ততদিন পর্যন্ত ইসলামী ব্যাংকে কারবার করবে। কোন গোনা নেই। গোনা হলে রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছে গভর্নমেন্ট বডিতে, ওর শরিয়া বোর্ড আছে, আলেমরা, ওদের গোনা হবে, আমাদের গোনা হবে না। এই কারণে আমরা চেষ্টা চালাচ্ছি। নবীজি যদি তেরো বছর মূর্তির সামনে নিয়ে কাবা শরীফ সামনে নিয়ে নামাজ পড়তে পারেন, ওনার নামাজ হয়েছে কোন কারণে? উনি অপারগ, আমরাও অপারগ। কথা বলেন না কেন? যাকাত ভিত্তিক অর্থনীতি এটা কায়েম করা লাগবে। কাকে কাকে যাকাত দেবেন এই খাতগুলো জানা লাগবে, কি কি যাকাত দেবেন এটাও জানা লাগবে। খালি আমরা সোনা আর রূপা হিসাব করি, ফসলেরও যাকাত আছে, এক কথা বলছেন না কেন? শরীরেরও যাকাত আছে না নেই? হারাম খেয়ে এক একজনের শরীর তিন পুরুষের মতো, যাকাত দেওয়া লাগবে না শরীরের? যাকাত, শরীরের যাকাত কি? রোজা কি? এত বড় শরীর, ওরে বাবা হাতির মতো, রোজার কথা বললো, বলো হুজুর আমার গ্যাস, পিটানো দরকার শয়তান। রোজা রাখলে আরো গ্যাস ভালো হয়, কথা বলে না কেন? এখানে পাঁচটা কথা, তিন নম্বরে আছে বা আমানতুম বিরুসুলি, আমার রাসূলের উপরে ঈমান আনবা, ওয়া আযাতুমুহুম, তাদেরকে সাহায্য করবা, ওয়া আকরাতুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে উত্তম ঋণ তোমরা প্রদান করবা। রব্বুল আলামিন বলেন এটা যদি কেউ করতে পারে, লাউ কাফফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, ওদের জীবনের যে অপরাধগুলো ছিল আমি আল্লাহ ওটা সব মিটিয়ে দেব, সবগুলো মুছিয়ে দিব, একটা অপরাধ আর বাকি থাকবে না। ওয়ালা উদখিলান্নাকুম, আমি নিজে তাদেরকে অবশ্যই প্রবেশ করাবো জান্নাত, এমন একটা বাগানে, তাজরি মিন তাহতিহাল আনহার, যারা তলদেশ দিয়ে নদী আর নহর বয়ে গেছে। ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, এরপরেও যদি তোমাদের ভেতরে কেউ মুখ ফিরিয়ে চলে যায়, ফাকাদ যাল্লা সাবিল, সে সরল পথ থেকে অনেক দূরে সরে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে সঙ্গে রাখার জন্য যে কাজগুলো বললাম খুব সংক্ষেপে, আমরা এখন থেকে যদি আরম্ভ না করি সত্যি আল্লাহর রহমত আপনার সাথে থাকবে না। জেলখানার এই তিনটা বছরের অভিজ্ঞতা আমার সবচাইতে বেশি এইটা। ওখানে একশো জনের প্রায় সত্তর জন মানুষ জেল খাটতেছে পারিবারিক জীবনের কারণে। স্বামী স্ত্রীর ভেতরে হয়তো তালাকের বিষয়, অথবা যৌতুকের কোনো কারণে, অথবা বউকে শাসন করতে গিয়ে মেরে ফেলেছে। এখন যে জল্লাদটা আছে ওর নাম ইলিয়াস, চট্টগ্রামে বাড়ি। এর আগে যেটা ছিল নরসিংদীর শাহজাহান জল্লাদ, ও তো মরে গেছে। এখন যেটা আছে ওর বড় কেস না। আমি ওই ফাঁসির কন্ডেম সেলে থাকতাম, আমার কাছে এসে একদিন বলছে, হামজা ভাই, আমি আজকে যে আমার তিরিশ বছর জেল, আমি সতেরো বছর মক্কা মদিনায় ছিলাম, আমি বিয়ে করার মাত্র কয়েকদিন সংসার করেছিলাম, কিন্তু আমার বউর সাথে আমার মায়ের মিল নেই। আমি কিছু মাকে আর বোনকে দিলে আমার বউর মন পাওয়া যায় না। শেষে আমি ওকে সংশোধন করার জন্য একটা থাপ্পড় দিয়েছিলাম, ও ছাতা মরে গেছে। হ্যাঁ, তাহলে একটা থাপ্পড় দিয়েছি, একটু জায়গা মতো লেগেছে, মনে হয় মরে গেছে। এখন ওর বাবা মা মামলা দিয়েছে মার্ডার। শেষে আমি আজ এই যে আমার ফাঁসি ছিল, এখন আমি যাবজ্জীবন এসেছি, তিরিশ বছর আমার জেল খাটা লাগবে। এখন আমি ফাঁসি দেই, মানুষকে ফাঁসি দেয়, অথচ খুব বড় মামলা না, সংশোধনের জন্য একটা একটা থাপ্পড় দিয়েছে। আজ হাজারো পরিবারে শান্তি নেই, স্বামী স্ত্রীর যে দাম্পত্য কলহ কেন, এগুলো দেখে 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 কোরআন হাদিসের সাথে মিলিয়ে আমি বই লিখেছিলাম। ওখানে তো লিখতে দেয় না, খালি টুকে টুকে রেখেছিলাম, পরবর্তীতে বাইরে এসে বইটা ছাপিয়েছি। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ আমাদের অধিকাংশের ভেতরে এগুলো আছে। আমরা আবেগে যদি কিছু করে ফেলি না, ওই চার দেওয়ালের মাঝে গেলে জীবন আর বের হতে পারবেন না। এজন্য এই জায়গায় খুব সেন্সিটিভ জায়গা, ওরা এমনি বাঁকা হাড়ের তৈরি, ওই বাঁকা হাড়ে ওইভাবেই কাজ করা লাগবে ওদের সাথে। ওই বইটা গাড়িতে আছে মনে হয়, যাওয়ার সময় মেয়েদেরকে আর ছেলেদের জন্য একটা আছে আপনার।